কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী মাহমুদ খলিলকে আটক করার প্রতিবাদে শনিবারও বিক্ষোভ অব্যাহত রেখেছে শিক্ষার্থী সহ বিভিন্ন নাগরিক সংগঠন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহমুদের পক্ষে করা মন্তব্যের কারণে ভারতের এক শিক্ষার্থীর ভিসা বাতিল হওয়ায় নিজ দেশে ফিরে গেছে সে। এদিকে কলাম্বিয়া ইউনিভার্সিটির আন্দোলনের বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও সিটি মেয়র এরিক অ্যাডামসের ভূমিকার সমালোচনা করেছেন ডেমোক্রেটিক মেয়র প্রার্থীরা।
কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী মাহমুদ খলিলের মুক্তি দাবিতে অব্যাহত আছে বিভিন্ন সংগঠনের বিক্ষোভ। বৃহস্পতিবার ট্রাম্প টাওয়ারের সামনে থেকে প্রায় ১০০ আন্দোলনকারীকে গ্রেফতারের পরও থেমে নেই আন্দোলন। শনিবারও বিক্ষোভ হয় new York এর বিভিন্ন স্থানে।
I'm out here because I'm horrified by what is happening to unions, to higher ed.
Constitutional liberal democracy where we're allowed to speak and not be retaliated against for what we believe in.
I'm here to support the students.
I don't think they're calling for this, but really the whole campus should be shut down in protest.
এদিকে মাহমুদ খলিলকে আইস আটক করার সময়কার ভিডিও প্রকাশ করেছেন তার অ্যাটর্নি। সেখানে দেখা যায় তিনজন আইস কর্মকর্তা নিজেদের পরিচয় গোপন করে খলিলকে আটক করে নিয়ে যাচ্ছেন। এছাড়া শনিবার এক ভিডিওতে দেখা যায় একজন ইন্ডিয়ান শিক্ষার্থী ব্যাগেজ নিয়ে এয়ারপোর্টের দিকে দ্রুত ছুটছেন। কারণ হিসেবে জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্যালেস্টাইনের পক্ষ নেয়ায় তার শিক্ষার্থী ভিসা বাতিল করা হয়েছে। শনিবারও কলাম্বিয়া ইউনিভার্সিটির সামনে প্যালেস্টাইনের পক্ষে বেশ কিছু নাগরিক স্লোগান দেন। তারা বলেন, নাগরিকদের বাক স্বাধীনতা দেশেরই সংবিধান দ্বারা সুরক্ষিত, অথচ শিক্ষার্থীরা এই অধিকার প্রয়োগ করতে গিয়ে কর্তৃপক্ষের রোষানলে পড়ছেন।
Freedom of speech is a First Amendment right in this country, and everybody has the right to exercise it.
All too happy to violate, dragging students out of their homes without having been accused of any crime.
এদিকে new York সিটি ইউনিভার্সিটির একটি অনুষ্ঠানে সিটির মেয়র প্রার্থীরা কলাম্বিয়া ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এবং মেয়র এরিক অ্যাডামসের সমালোচনা করে বলেন, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। আগামী ২৭ মার্চ মাহমুদ খলিলের গ্রিন কার্ড প্রত্যাহার করে তাকে নিজ দেশে ফেরত পাঠানোর আবেদনের বিষয়ে রায় দেওয়ার কথা রয়েছে আদালতের। মাহমুদ খলিলকে আটকের পর থেকেই ক্যাম্পাসগুলো সহ new York এ বিক্ষোভ চালিয়ে আসছে বিভিন্ন বেসরকারি সংগঠন। তারা আশা করছেন দ্রুততম সময়ে মাহমুদ খলিলকে মুক্তি দেওয়া হবে। এর মধ্য দিয়ে ক্যাম্পাসগুলোর শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে বলেও আশা করছেন তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।